মাত্র ৩টা জিনিস ব্যবহার করে ঘরে বসে খুব সহজেই এই মজাদার পুডিংটা বানিয়ে নিয়েছিলাম। এটা অবশ্য আমি জীবনে প্রথমবারের মতোই বানিয়েছিলাম। সেই পুডিংটা আমি কিভাবে বানিয়েছিলাম সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। পুডিংটা কিভাবে বানিয়েছিলাম সেটা জানতে হলে কিন্তু ভিডিও লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে হবে। পুডিংটা বানানোর জন্য প্রথমে আমি গরুর দুধ নিয়ে নিয়েছিলাম। এটা 1 কেজি পরিমাণে গরুর দুধ ছিল। গরুর দুধটাকে আমি ছাঁকনিতে ছেঁকে নিয়ে হাঁড়িতে নিয়ে নিয়েছিলাম। এরপর এটাকে গরম করে নিয়েছিলাম। দুধটাকে আমি বেশ অনেকক্ষণ সময় ধরে জাল দিয়ে 4 ভাগে 3 ভাগ করে নিয়েছিলাম। এরপর দুধটাকে আরেকটু ঘন করার জন্য এখানে ডিপ্লোমা যে ফুল ক্রিম গুঁড়ো দুধটা রয়েছে সেটাও ইউজ করেছিলাম। সেটা অবশ্য আমি অল্প পরিমাণে ইউজ করেছিলাম। দুধটাকে বেশ কিছুক্ষণ জাল দেওয়ার কারণে অল্প ঘন হয়ে গিয়েছিল। দুধটা জাল দেওয়া হয়ে গেলে দুধটাকে আমি ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম। আর অন্যদিকে একটি কড়াই বসিয়ে সেখানে আমি ক্যারামেল রেডি করতে শুরু করে দিলাম। সেই জন্য কড়াইয়ে আমি 4 চামচের মতো চিনি দেওয়ার পর 2 চামচের মতো জল ইউজ করেছিলাম। চিনি আর জলটা ভালোভাবে একসাথে গুলে গিয়ে একটু বেশিক্ষণ নাড়াচাড়া করলেই ক্যারামেলটা একদম রেডি। আমি এই ক্যারামেলটা জীবনে ফার্স্ট টাইমই বানিয়েছিলাম, যতটুকু পেরেছি চেষ্টা করেছি। আমি আসলে পুডিং জিনিসটা আগে কখনো বানিয়েছিলাম না, এবার আমি ফার্স্ট ট্রাই করেছিলাম। আসলে প্রথমের দিকে একটু পারফেক্ট নাই হতে পারে, আশা করছি পরবর্তীতে বানাতে বানাতে আরও পারফেক্ট হবে। আমার ক্যারামেলটা একদম রেডি। আমি যেহেতু বড় সাইজের একটি পুডিং বানাবো সেজন্য বড় সাইজের একটি বাটি নিয়ে নিয়েছিলাম। সেটার মধ্যে ক্যারামেলটা ভালোভাবে ছড়িয়ে দিলাম, কারণ ঠান্ডা হয়ে গেলে ক্যারামেলটা একদম জমে যাবে। সেদিন এই পুডিংটা বানানোর জন্য আমি 4টা ডিম নিয়ে নিয়েছিলাম। এখানে আমি 4টা মুরগির ডিম ইউজ করব। আমি যেহেতু 1 কেজি দুধকে 4 ভাগে 3 ভাগ বানিয়ে নিয়েছিলাম জাল দেওয়ার পরে, তো সেই পরিমাণে দুধের জন্য আমি 4টা ডিম ইউজ করেছিলাম। কেউ চাইলে আরও বেশি ইউজ করতে পারে, আবার কমও ইউজ করতে পারে। ফ্যাটানো ডিমটার মধ্যে আমি 1 কাপ পরিমাণের মতো চিনি ইউজ করেছিলাম। চিনি আর ডিমটা ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছিলাম। এইটা হয়তো ব্লেন্ডারে করলে আরও বেশি ভালো হতো, তবে আমি হাত দিয়ে অনেকক্ষণ পরিমাণে হুইস্ক করেছিলাম। পুডিংটাতে ফ্লেভারের জন্য আমি 1 চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স ইউজ করেছিলাম। এই ভ্যানিলা এসেন্স ইউজ করার কারণে পুডিংটা কিন্তু খেতে আরও বেশি মজা হয়। পুডিংয়ের ডিম আর চিনির মিশ্রণটা আমার একদম রেডি। তার সাথে যে আমি জাল দেওয়ার দুধটা রেখেছিলাম সেটাও বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছিলাম, কারণ দুধটা যদি ঠান্ডা করে ইউজ করা না হয় তাহলে দুধের মধ্যে গরম দুধটার কারণে ডিমটা রান্না হয়ে যেতে পারে। আমি কিন্তু আমার পুডিংটা জীবনে প্রথমবারই বানিয়েছিলাম, আর যেহেতু প্রথমবার বানিয়েছিলাম এটা কিন্তু একদম আমি আমার নিজের মতো বানিয়েছিলাম। কারো রেসিপি ফলো করেও বানিয়েছিলাম না, আবার কাউকে রান্না করাও শেখাচ্ছি না। আমি জীবনে প্রথমবারের মতো পুডিংটা কেমন বানিয়েছিলাম সেটাই মূলত তোমাদের সাথে শেয়ার করছি। ডিমের মিশ্রণের মধ্যে দুধটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এরপর যে ক্যারামেলের বাটিটা ছিল সেটার মধ্যে দুধটা ভালোভাবে ঢেলে দিব, কিন্তু তা ছেঁকে ঢালতে হবে, কারণ দেখতেই পাচ্ছ এটার মধ্যে অনেকগুলো লাম্পস চলে এসেছে। লাম্পসগুলো ছেঁকে ফেলে দেওয়ার কারণে পুডিংটা কিন্তু একদম স্মুথ হবে। তো পুডিংটা যে বক্সের মধ্যে রেখেছিলাম সেটা ভালোভাবে ঢেকে দিলাম।
এবার একটা বড় কড়াই বসিয়ে দিলাম, তার উপরে দুটো টিস্যু পেপার বিছিয়ে দিলাম। এবার যে বক্সটা ছিল সেই পুডিংয়ের বক্সটা এটার উপরে বসিয়ে দেওয়ার পর চারিকিনার দিয়ে জল দিয়ে দিলাম। জলটা অবশ্য পুডিংয়ের সবটা বক্স জুড়ে দেওয়া লাগবে না, এর অর্ধেক পরিমাণে দিলেই হয়ে যাবে। জল ভর্তি করে দিলে কিন্তু বক্সের ভিতরে জল ঢুকে পড়ার সম্ভাবনা থাকে। তো এটাকে ঢাকনা দিয়ে আমি 30 মিনিটের মতো রান্না করব। এই সময় আমি চুলার আঁচটা অনেকটা কমিয়ে দিব, মানে মাঝারি সাইজের চুলার তাপের মধ্যেই রান্না করতে দিব। 30 মিনিট পরে আমার পুডিংটা কিন্তু অনেকটা রেডি, কারণ চারিদিকে দেখতে পাচ্ছ জলের অনেক বলক চলে এসেছে। 30 মিনিট পরে বক্সটা খুলে চেক করব পুডিংটা হয়ে গিয়েছে কিনা। পুডিংটা ঠিকমতো রেডি হয়ে গিয়েছে কিনা সেটা চেক করার জন্য একটি টুথপিক দিয়ে আমি পুডিংটার ভিতরে চেক করে নিব। চেক করে দেখলাম পুডিংটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। পুডিংটা কিন্তু একদম সুন্দরভাবে জমে গিয়েছে। পুডিংটা সাথে সাথে কাটলে হয়তো ভেঙে যাবে, সেজন্য সেদিন আমি এক রাতের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা পরের দিন দুপুরবেলা ছিল। পরের দিন দুপুরবেলা আমি পুডিংটা ভালোভাবে ফ্রিজ থেকে বের করে নেওয়ার পর চারিদিক দিয়ে কেটে নিচ্ছিলাম, যেন সহজেই বাটি থেকে ছাড়িয়ে আসে। একটা প্লেটের মধ্যে করে বাটিটা উল্টে নিচ্ছিলাম। তখন সত্যি বলতে অনেক বেশি ভয় লাগছিল, কারণ পুডিংটা আমার অনেক বেশি বড় ছিল। আর যেহেতু প্রথমবার বানিয়েছিলাম, ভাবছিলাম হয়তো ভেঙে গিয়েছে, কিন্তু না, দেখতে কিন্তু মোটামুটি ভালোই হয়েছিল। যদিও আমার ক্যারামেলের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছে। ক্যারামেলের পরিমাণটা একটু বেশি থাকলে হয়তো দেখতে অনেক বেশি সুন্দর হতো। যাই হোক, প্রথমবারের তুলনায় আমার কাছে পুডিংটা কিন্তু পারফেক্টই লেগেছে। তবে আস্তে আস্তে আরও বানাতে বানাতে হয়তো আরও বেশি পারফেক্ট হবে। কাটার পরে দেখলাম পুডিংটা কিন্তু খুব সুন্দরভাবে জমে গিয়েছিল, আর পুডিংটাও কিন্তু খুব সুন্দরভাবে স্লাইস হচ্ছিল। যদিও পুরোপুরি পারফেক্ট হয়নি, তবে চেষ্টা করেছি। তবে খেতে কিন্তু সত্যি বলতে অনেক বেশি মজা হয়েছিল। আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড সবার কাছে কিন্তু পুডিংটা অনেক বেশি মজা লেগেছে। আর সত্যি বলতে পুডিংটা বানানোর সাথে সাথেই মুহূর্তের মধ্যে শেষ হয়ে গিয়েছিল। হয়তো দেখতে তেমন ভালো হয়নি, তবে খেতে কিন্তু সত্যি বলতে অনেক মজা হয়েছিল। আমার আজকে ভিডিওটি এই পর্যন্তই। পুডিংয়ের ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবা সবাই। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। Thanks for watching, bye.